আল্লাহ, এত কম দামে আজকে একটা নোয়া দিব, অবাক হয়ে যাবেন সবাই যে কেয়ারবোর্ডের নোয়া এত কম দামে পাওয়া যায়। পাওয়া যায় যাদের বাজেট কম এবং কম বাজেটের নোয়া চান, আমি বলবো এই নোয়াটা দেখেন। এটা কত দিলে ভালো হয় বলেন? পেপার ফেল আছে, বলে দিলাম, পেপার ফেল একটা নোহা। যারা নিতে চান, ওচা ফ্লোরের একটা নোহা, হালকা টাচ আপের কাজ আছে। আর এই গাড়িটা আমরা দিব আজকে 4 লক্ষ টাকার কমে দিব ইনশাল্লাহ। 4 লক্ষ টাকার কমে আপনি এই নোয়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা লাইভে জয়েন করছেন ধন্যবাদ সবাইকে, শেয়ার করে দেন, একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আমরা আজকে শুধু কেয়ার বডিরও না, আজকে অনেকগুলা গাড়ি থাকবে, প্রচুর কালেকশন আছে, হাইস নোয়া বেশ কিছু গাড়ি আছে। এবং যারা ট্যাক্সের ভয়ে গাড়ি কিনেন না, যে যারা ট্যাক্সের ভয়ে গাড়ি কিনেন না, তারা এই গাড়িটা দেখে যান, ট্যাক্স লাগবে না, ট্যাক্স লাগবে না, জাস্ট আপনি নিবেন আর সারা বছর চালাবেন, মাত্র 52 টাকা দিবেন, অনলি 52 টাকা। আর নোয়ার কথা যেটা বলছিলাম, নোয়া হচ্ছে সীমিত বাজেটে থাকবে ইনশাল্লাহ। আর আমার সাথে কিন্তু জান্নাত কার হাউস থেকে আমাদের ছোট ভাই আছেন। কি অবস্থা ভাইয়া?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছে? আলহামদুলিল্লাহ ভালো। তা আজকে বাজেট কমে গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আজকে জি বাজেট কমে গাড়ি দিব আজকে ইনশাল্লাহ।
ওকে, নোয়াটা দিয়ে শুরু করি ফার্স্ট আজকে।
জি নোয়া,
বলেন ভাইয়া, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 99-এর মডেল, 14 সিরিয়ালের একটি গাড়ি, নোয়া গাড়ি।
আচ্ছা, হ্যাঁ,
একটু টাচ আপের কাম আছে, এছাড়া গাড়িটি মোটামুটি ভালোই ভালো কন্ডিশনে আছে।
টাচ আপের কাজ আছে, রাইট। এটা কি নিচে ওচা ফ্লোর?
7K engine, জি ওচা ফ্লোর, 7K engine, auto gear, জি
ওচা ফ্লোর, ওচা auto gear একটা গাড়ি, মাশাআল্লাহ। 14 সিরিয়াল, 14 সিরিয়ালের গাড়ি, টাচ আপের কাজ আছে, পেপারটা ফেল আছে, তাই না ভাই?
14 সিরিয়াল। জি পেপারসটা ফেল আছে, পেপার এ অবস্থায় বিক্রি হবে।
ফেল অবস্থায় বিক্রি হবে, তাই তো? ওকে, আমার একটু ভিতরটা একটু দেখাই দিলাম, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মাশাআল্লাহ। এটা দাম কত যাচ্ছেন ভাইয়া বলেন, ছোট করে বলে দেন।
এটা আজকে একেবারে ছোট করে বলে দিচ্ছি 3,80,000, 3,80,000।
3,80,000, যেভাবে আছে 3,80,000, পেপার ফেল 3,80,000 টাকা।
যেভাবে আছে সেভাবে 3,80,000।
ওকে, এবার আমার একটা ট্যাক্স ফ্রি গাড়ি দেখাবো, ট্যাক্স ফ্রি, যারা ট্যাক্সের ভয়ে গাড়ি কিনে না অনেকেই, আমার মতো আর কি,
জি
আমিও তো ট্যাক্স আমার মতো কিছু লোক আছে না, হ্যাঁ
ডরাইলে হবে না ইনশাল্লাহ, এটা নিয়ে নিতে পারেন আপনি, কিন্তু আপনিও নিতে পারবেন ইনশাল্লাহ,
এটা নিয়ে নিতে পারি, আমিও নিয়ে দিতে পারি। আর না, টাকা লাগবো না, টাকা পাবো কই? আচ্ছা, এটা মডেল হচ্ছে কত ভাইয়া?
টাকা হবে। এটা মডেল হচ্ছে 2001, জি রেজিস্ট্রেশনও 2001-এ,
2001-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত? একের মডেল, একই রেজিস্ট্রেশন।
জি ম্যানুয়াল গিয়ার, তেলের গাড়ি, জি
তেলের গাড়ি না? ম্যানুয়াল গিয়ারে তেলের গাড়ি। সিসি কত ভাইয়া?
সিসি 1300,
1300। পেপারস কি আপডেট?
Papers update.
Papers update আছে। এটা বাৎসরিক ট্যাক্স অনলি 52 টাকা। যারা 52 টাকা ট্যাক্সের গাড়ি চালাতে চান সারা বছর, তাদের জন্য এই গাড়িটা। এটা ভাইয়া প্রাইস কত যাচ্ছিলেন?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে 6,40,000, জি 6,40,000।
6,40,000। ওকে, এরপর আসলে দাম কমবে তো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ এরপর আসলে দাম কমবে, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। নেক্সট আমরা একটা কম বাজেটের হাইস দেখি।
জি
আচ্ছা, এই পাশে ভাইয়া বলেন, এটা একটু ডিটেলস বলেন।
এটা হচ্ছে 4-এর মডেল একটি হাইস, ওল্ড শেপ।
লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাইয়া বলেন তো এটা মডেল কত?
4-এর মডেলের হাইস, ওল্ড শেপ।
ওল সেভেন।
জি, ওল্ড শেপের,
আচ্ছা ভাইয়া, এটা কি পেপার ফেল আছে?
লং বডি, নিচা নিচা ফ্লোর।
Paper fail.
জি, পেপার ফেল আছে।
কত দিচ্ছেন দাম?
এটা দাম দিচ্ছি হচ্ছে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
জি, অনলি 3 লক্ষ।
3 লক্ষ টাকা। ওকে, অনলি 3 লক্ষ।
তারপরে কথা বলার সুযোগ আছে, আসলে কথা বলতে পারবে।
সবগুলা গাড়িতেই কথা বলার সুযোগ থাকবে। এরপর আমরা এই পাশে আরেকটা ওলসেপের হাইস, এটা ভাইয়া একটু বলে দেন।
এটা হচ্ছে 3-এর মডেল, ম্যানুয়াল গিয়ারের একটি হাইস। এটা ফ্রেশ কন্ডিশনে আছে ধরতে গেলে, টাচ আপের কোনো কাম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ির রং করাই আছে, touch up, manual gear, papers fail, papers fail.
এটা manual gear, manual gear, paper fail.
3-এর মডেলের একটি হাইস, ভালো condition আছে।
Price ছোট করে বলে দেন, একদম ছোট করে বলে দেন প্রাইসটা।
এটা 2,65,000 দিলাম।
2,65,000, অনলি 2,65,000।
জি, 2,65,000।
ওকে, টাউন এক্স নোয়াটা ভাইয়া মডেল কত?
টাউন এক্স নোয়াটার মডেল হচ্ছে 8-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 12,
8-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, সিসি 1500, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাইয়া,
12-তে রেজিস্ট্রেশন, সিসি 1500। সামনে পিছে গ্লাস অরিজিনাল, রংটা এখন অরিজিনাল, রংটা এখন অরিজিনাল আছে।
রংটা অরিজিনাল,
খুবই মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই? এটা প্রাইস কেমন দিবেন ভাই নুর হোসেন ভাই?
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার
ছোট করে দিয়ে দেন, কমাই দেন।
6,40,000, 6,40,000।
640। ওকে, টাউন এক্স নোয়া আমরা দেখাইলাম। এরপর আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ওভার নোয়া। সিলেটের বাইরে আছেন? সিলেটের বাইরে কোথায় একটু নক দিয়েন। আমিনুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম, ওমান থেকে আমাদের সাথে। আমিনুল ইসলাম ভাই লাইভটা শেয়ার করেছেন কিনা জানাবেন, লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 3-এর কেয়ার 42, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা পেপারস
গিঞ্জিল ERSE
update,
সব আপডেট আছে, পেপারসটাও আপডেট আছে,
papers update, AC complete, CNG করা আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি
AC complete, সিএনজি করা আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
ছোট করে, একদম ছোট করে
ছোট করে দিচ্ছি 9,40,000, 9,40,000।
940, 9,40,000 টাকা। এরপর একটা আরেকটু বাজেট কমে গাড়ি দেখা, একটা অনেক বাজেট কমে, লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুরের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন, লাইভ টেস্ট লাইক শেয়ার করে দিন।
100 স্প্লেন্ডার, এটা হচ্ছে 100 স্প্লেন্ডার, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি।
ম্যানুয়াল গিয়ার।
জি, ম্যানুয়াল গিয়ার, যারা আর কি আপনার গাড়ি চালানোর জন্য নিবে, চালানো শেখানোর জন্য নিবে, তাদের জন্য এটা, ড্রাইভিং শেখানোর জন্য 100-100 আছে।
আচ্ছা আচ্ছা শাওন ভাই আসসালামু আলাইকুম, শাওন ভাই কেমন আছেন জানাবেন। ভাই এটা ম্যানুয়াল গিয়ার, প্রাইস কত?
জি, ম্যানুয়াল গিয়ার। প্রাইস দিয়ে দিচ্ছে 1,65,000, 1,65,000।
1,65,000। আচ্ছা এরপর ভাইয়া Tata Indigo
Tata Indigo, Tata Indigo model হচ্ছে 2013 মডেল, 14-তে registration, auto gear,
14 মডেল, auto gear, manual gear, sorry manual gear, AC complete পাবে তাই না?
sorry manual gear, AC complete পাবে,
এসি কমপ্লিট পাবে, papers update.
Papers update.
তেলের গাড়ি, দাম দিয়ে দিচ্ছি 2,90,000, আজকে 2,85,000।
তেলের গাড়ি, দাম কত? 290, 2,85,000।
জি 2,85,000 দিয়ে দিলাম।
ওকে, অনলি 2,85,000। এরপর আমাদের দিব একটা এক্সিও ভাইয়া, এক্সিওটা মডেল ইয়ার কত ভাইয়া?
এক্সিও, এক্সিও হচ্ছে 11-র মডেল, 16-তে registration,
paper
paper update, paper update, সামনে পিছে গ্লাস অরিজিনাল, AC touch, AC touch,
update, সামনে গ্লাস original. এটা প্রাইস কেমন দিবেন আজকে? AC touch, AC touch, এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি টাচ। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই,
engine gear box all okay আছে, সাসপেনশন গুলো ভালো আছে। আসবেন এসে গাড়ি চালিয়ে তারপর দামে আসবেন।
ছোট করে। আচ্ছা রাশেদ ভাই 8 লাখ টাকা, 8 লাখ টাকা বলতেছে ভাই, আপনি ফোন দিয়েন, যোগাযোগ করেন, 8 লাখ না হয় আর একটু বাড়াইবেন বা একটু কমাইবেন, সমস্যা নাই, ফোন দিবেন ইনশাল্লাহ হয়ে যাবে।
জি ইনশাল্লাহ, এটা আসলে বুঝে যাবে বা কথা বলে বুঝে যাবে।
ভাই এটা ছোট করে বলে দেন।
এটা হচ্ছে আপনার 14,70,000, 1470।
1470, 14,70,000, 11 বড়, 16-তে রেজিস্ট্রেশন। নেক্সট আমাদের থাকবে SS Carina, Camry Vista, sorry Camry Vista.
Camry Vista,
এটা মডেল কত ভাইয়া?
Camry Vista 93 model, 93 model, 95-তে registration,
3। এটা ডকুমেন্টস কি update?
documents update, all auto, ভিতরে বাইরে সেম কলিজা কালার। গাড়ি কোনো রকমের নিয়ে রঙের কাজ করাই লাগবে না, টাচ আপের কাজ নাই।
1,65,000, 1 লাখ আচ্ছা আমার ভাই জিজ্ঞেস করছে যে 1,65,000 গাড়িটা কি পেপার আপডেট? না ভাই, এটা লং টাইম ফেল আছে, পেপার ফেল আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, দাম 1,65,000।
জি
ভাইয়া এটা বলে দেন,
এটা আজকে দিচ্ছি হচ্ছে 4,40,000,
সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেন,
4,35,000।
35 দেন।
জি 4,35,000।
এরপর আমাদের থাকবে আরেকটা আপডেট গাড়ি দেখাই, SS Carina.
SS Carina 94-এর মডেল, 2000-এর রেজিস্ট্রেশন, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, অটো গিয়ারের গাড়ি।
এটা মডেল কত ভাইয়া? সামনে গ্লাসটা অরিজিনাল। এটা কি সিএনজি করা আছে? অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিএনজি তো কনভার্সন করা, অটো গিয়ার। মাশাআল্লাহ। এটা প্রাইস কেমন চাচ্ছিলেন ভাইয়া আপনার?
এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আজকে 5,25,000।
5,25,000, 5,25,000 টাকা।
জি 5,25,000।
ওকে, নিশান এক্সট্রেল ভাইয়া, এটা মডেল কত?
নিশান এক্সটেন 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
12 মডেল। আরে মাশাআল্লাহ, অকটেন দিবেন?
এখন এক অকটিন দিবেই।
আচ্ছা, এটা কি অরিজিনাল কালার?
জি জি যা আছে সব অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল, লাইটটিও অরিজিনাল, সামনে পিছে গ্লাসও অরিজিনাল,
কালারটা কি ভাই অরিজিনাল? এটা 11 মডেল, 17 তো
gear, engine gear, AC, suspension all complete.
সব ছোট করে বলে দেন।
এটা আজকে দিব হলো 19,40,000, 1940, অল আপডেট।
1940, অল আপডেট, 17তে রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, এরপর আমরা একটা হাইস দেখা, এটা মডেল কত ভাইয়া?
এটা 5-এর মডেল, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 7-এ না 10-এ? 7-এ, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, জিএল হাইস,
7-এর রেজিস্ট্রেশন, না সরি 8-এর রেজিস্ট্রেশন।
8-এ 7, Half পেট হাফ সিলিং।
জি GLI, half pad half ceiling.
এটা কন্ডিশন কেমন ভাই?
এটা কন্ডিশন আছে মোটামুটি ভালো আছে, একটু গাড়ির কাজ আছে,
আচ্ছা, যে বাবা বলেন কত ভাইয়া?
যেভাবে আছে এভাবে
ছোট করে বলে দেন রোশন ভাই, ছোট করে বলেন।
এটা 11 লক্ষ 90, আজকে 11 লক্ষ 90-তে দিয়ে দিচ্ছি হায়েস্ট।
হ্যাঁ ছোট করে। 11 লক্ষ 90। আচ্ছা, সিএনজি করা আছে, 11 লক্ষ 90।
সিএনজি করা আছে। জি,
আচ্ছা, এবার আমরা দিচ্ছি 3 লক্ষ টাকায় হাইস।
3 লক্ষ টাকা হায়েস্ট।
আর টাউন এক্সটা কত দিলাম ভাইয়া?
টাউন এক্সট্রা দিয়েছি হচ্ছে আপনার 6 লক্ষ 40।
6 লক্ষ। আর সারোয়ার ভাই নোয়াখালী থেকে আমাদের সাথে, মাইনুল ভাই আমাদের সাথে, রাশেদ ভাই আমাদের সাথে, শাওন ভাই আমাদের সাথে, লক্ষ্মীপুর থেকে আমার এক ভাই, সবাইকে ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জি,
আমরা কম বাজেটের পিছনে দুইটা গাড়ি আমাদের বাকি আছে। যারা কেয়ার বডি চাচ্ছেন, কেয়ার বডি একটা চমৎকার কেয়ার বডি আছে খুব কম বাজেটের ভিতরে। মার্সিডিজটা প্রাইস কত ফেল অবস্থায়?
এটা হচ্ছে মার্সিডিজ, কাগজ ফেল আছে যেভাবে আছে সেভাবেই, মাত্র 3 লক্ষ টাকা, অনলি 3 লক্ষ।
অনলি অনলি 3 লক্ষ টাকা। আর এই পাশে যেটা আছে ভাইয়া স্টারলেট।
এটা স্টারলেন। জি,
আক্তার হোসেন ভাই, thank you very much সাথে থাকার জন্য। লাইভটা যারা যারা দেখতেছেন শেয়ার করে দেন, যারা পেজে নতুন পেজটা ফলো দিয়ে রাখেন। ভাই এটা paper sale, manual gear, CC 1331।
paper manual gear, CC 1331।
কেমন চাচ্ছেন আপনি আজকে দাম?
এটা চাচ্ছে হচ্ছে 1 লক্ষ 40, 1 লক্ষ 40।
1 লক্ষ 40। মোটামুটি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আমরা গাড়ির দামগুলো আগে চেয়ে অনেক কমায় দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আর কেয়ার বোর্ডের ওটা আরেকবার বলে দিই, এটা গাড়িগুলো অনেকে চায় ভাই, এটা একটু ডিটেলস আরেকবার বলেন। 98 না 99?
99-এর মডেল, 99-এর মডেল গাড়ি, টাচ আপের কাম আছে, এছাড়া আর কোনো কাজ নাই।
আচ্ছা, টাচের কাজ আছে, ওচা ফ্লোর, ওচা ফ্লোরের গাড়ি।
পোচা ফ্লোর,
এই দেখুন ওচা ফ্লোরের গাড়ি, যারা ওচা ফ্লোর নিতে manual auto gear, গিয়ারটা হচ্ছে auto, 14 serial, 7K engine.
auto gear, auto gear, জি, 7K engine.
ভাইয়া দাম
দামটা দিচ্ছি হচ্ছে, পেপারসটা ফেল আছে, পেপারসটা 2 বছর ফেল আছে, ফেল অবস্থায় দিচ্ছি হচ্ছে আজকে 3 লক্ষ 80, 3 লক্ষ 80।
ফেল অবস্থায় কত? 3 লক্ষ 80। ঠিকানা বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার রাসেল পাম্পের অপর সাইডে, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার রাসেল পাম্পের অপর সাইডে, জান্নাত কার হাউস।
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আলহামদুলিল্লাহ জান্নাত কার হাউস, প্রচুর গাড়ি আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। আর বাসা থেকে বের হওয়ার আগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন গাড়িটা আছে কি নাই, নাকি ভাই?
জি অবশ্যই।
ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের সাথে ছিলেন সবার জন্য অবিরাম দোয়া, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু।